সৌদি আরব বাংলাদেশিদের জন্য একটি প্রিয় দেশ। তাছাড়া সৌদি আরবে রয়েছেন সবচেয়ে বেশি বাংলাদেশের প্রবাসী ভাই বোনেরা। তারা কঠোর পরিমাণে পরিশ্রম করে টাকা উপার্জন করছেন সৌদি আরবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো সৌদি আরবের বর্তমান টাকা রেট কত। তবে জানা যাচ্ছে সৌদি আরবের টাকার মান বেড়ে চলেছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক বর্তমানে সৌদি আরবের টাকার মান কত। বর্তমান রেট অনুযায়ী সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় একত্রিশ টাকা বায়ান্ন পয়সা। তাহলেই দেখা যাচ্ছে বর্তমানে সৌদি আরবের টাকার মান অনেক অনেকটাই বেড়েছে। এবার জেনে নেওয়া যাক সৌদি আরবের দশ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সৌদি আরবের দশ রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশত পনেরো টাকা তেইশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক সৌদি আরবের পঞ্চাশ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সৌদি আরবের পঞ্চাশ রিয়াল সমান বাংলাদেশি টাকায় এক হাজার পাঁচশত ছিয়াত্তর টাকা তেরো পয়সা। এবার জেনে নেওয়া যাক বর্তমান রেট অনুযায়ী সৌদি আরবের একশত রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সৌদি আরবের একশত রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিন হাজার একশত বায়ান্ন টাকা ছাব্বিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক সৌদি আরবের পাঁচশো রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বর্তমান রেট অনুযায়ী সৌদি আরবের পাঁচশো রিয়াল সমান বাংলাদেশি টাকায় পনেরো হাজার সাতশত একষট্টি টাকা আঠাইশ পয়সা। দিনকে দিন পরিবর্তন হচ্ছে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান, তেমনি বেড়ে চলেছে সৌদি আরবের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক সৌদি আরবের এক হাজার রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সৌদি আরবের এক হাজার রিয়াল সমান বাংলাদেশি টাকায় একত্রিশ হাজার পাঁচশত বাইশ টাকা ছাপ্পান্ন পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক সৌদি আরবের দশ হাজার রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সৌদি আরবের দশ হাজার রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিন লক্ষ পনেরো হাজার দুইশত পঁচিশ টাকা উনষাট পয়সা। তাহলেই দেখা গেল সৌদি আরবের টাকার মান বেড়ে চলেছে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম বর্তমানে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।